আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি combo কালেকশন, খুবই সুন্দর। যারা একটু ম্যাচিং করে পরতে ভালোবাসেন, কিন্তু সময়ের জন্য আসলে এগুলো খুঁজে খুঁজে বের করাটা অনেক কষ্টকর হয়ে যায়, তো তাদের কষ্ট কমিয়ে দেওয়ার জন্য, আমার সেই ভিউয়ার্সদের কষ্ট কমিয়ে দেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি কিছু ইউনিক ডিজাইনের শাড়ি combo কালেকশন। এখানে আছে কিছু কটন শাড়ি combo কালেকশন, কিছু কাতান শাড়ি combo কালেকশন, এছাড়াও হাফ সিল্ক, দেন বিভিন্ন টাইপের saree combo collection, Jamdani saree combo collection. সত্যি আপনাদের নজর কেড়ে নেওয়ার মতো কিছু শাড়ি combo কালেকশন, অসাধারণ কিছু শাড়ি combo কালেকশন। এখানে কিছু কিছু কম্বোতে ব্লাউজও পেয়ে যাচ্ছেন, কোনোটাতে পেয়ে যাচ্ছেন ম্যাচিং জুয়েলারি, আর পেয়ে যাচ্ছেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। অনেক দারুণ, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, এত দারুণ লাগছে সত্যি, অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর হয়তো আপনাদের পছন্দের কোনো একটা প্রোডাক্ট আমার চ্যানেলে পেয়েও যেতে পারেন। আর একটা রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, আমার যত কষ্ট হোক আমি কিন্তু আমার ভিউয়ার্সদের মাঝে থাকতে চাই ভিডিওর মাধ্যমে, তাই আমি সব সময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন প্লিজ, এটা কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও শেষে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।